আসসালামু আলাইকুম টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার আজ দ্বিতীয় টোয়েন্টি ম্যাচের দু দলের একাদশ কম্পারিজন এবং ম্যাচের সময় হচ্ছে চলুন দেখি নেই এক নজরে প্রথমে দেখে নেব ম্যাচের সময় হচ্ছে দ্বিতীয় টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান তারিখ আজ তিন অক্টোবর বাংলাদেশ সময় রাত আটা তিরিশ মিনিট এবং ভেনু শারজাকে গ্রেসে দেয়া আরব আমিরাত প্রথমে দেখে নেব আফগানিস্তান দলের ওপেনার্স নাম্বার ওয়ান সিদ্দিকুল্লাহ অটল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রহমানুল্লাহ গুরবাস ওপেনিং ব্যাটসম্যান এবার দেখে নেব বাংলাদেশ দলের ওপেনার্স নাম্বার ওয়ান পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু

এপরে দেখতে নিব বাংলাদেশ দলের মিডল অর্ডারস নাম্বার 3 সাইফ হাসান ওয়ান ব্যাটসম্যান নাম্বার 4 তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসমান নাম্বার 5 শামীম হোসেন পাটোয়ারী মিডল অর্ডার ব্যাটসমান নাম্বার 6 শাকিল লিওনিক উইকেট কিপার ব্যাটসমান নাম্বার 7 নুরুল সুওয়ান মিডল অর্ডার ব্যাটসমান এবার দেখতে নিব আফগানিস্তান দলের বোলার্স নম্বর 8 রஷிদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার 9 নুরা আহমেদ স্পিন bowler নাম্বার 10 ফরিদ আহমেদ ফাস্ট bowler নাম্বার 11 ফাস্ট দেখে বাংলাদেশ দলের নাম্বার হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার সাকিব ফাস্ট নম্বৰ টেন মুস্তাফিজুৰ ৰহমান ফাষ্ট বৌলাৰ নম্বৰ পেন নছুম মু বৌলাৰ